আমি থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়ায়ও এতটুক দেখি নাই যতটুক বাংলাদেশে দেখি। আমি থার্টি ফার্স্ট নাইটের সময় অস্ট্রেলিয়ায় ছিলাম একবার। ওই দেশে তো নির্দিষ্ট জায়গা ছাড়া আর কোথাও কিচ্ছু করতে পারবে না। কেননা থার্টি ফার্স্ট নাইট যে ডেলি ছুটির দিন আসবে এরকম তো না। থার্টি ফার্স্ট নাইটের পরের দিন ওয়ার্কিং ডেও হইতে পারে, ঠিক না? হইতে পারে না? হ্যাঁ, ছুটি তো হইলো 25 তারিখে, ঠিক না? হ্যাঁ, বড়দিনের ছুটি, ঠিক না? থার্টি ফার্স্ট নাইটের পরের দিন ওয়ার্কিং থাকতে পারে, ওয়ার্কিং ডে কাজের জন্য। এই জন্য নির্দিষ্ট সিডনিতে শুধু সিডনি ব্রিজ, এছাড়া কোথাও থার্টি ফার্স্ট নাইটের কিচ্ছু করতে পারবে না। আর আমগো দেশে কোন গ্রাম বাদ, কোন শহর বাদ, কোন রোড বাদ, কোন গলি বাদ, কোন বাড়ির ছাদ বাদ। তো আপনি তো ওদের চেয়ে বেশি করেন, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ওয়াদা, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। যতই তোমরা ওদের রঙে রঙিন হও, কান খুলা শোনালাও, তোমাদেরকে ওদের হাতেই জুতা মারবো। তোমরা ওদের হাতেই মার খাবা, ওদের কাছে তোমরা প্রিয় হইতে পারবে না। কোরআনের সুস্পষ্ট কথা। তাহলে আপনি কেন ওদের রঙে রঙিন হন? কেন বিয়া ওদের রঙে? কেন শাদি ওদের রঙে? কেন হাট ওদের রঙে? কেন বাজার ওদের রঙে? অফিস কেন ওদের রঙে? আদালত কেন ওদের রঙে? লাভটা কি? লাভ দেখান। হ্যাঁ, ওদের কাছে যদি প্রিয় পাত্র হইতাম তাইলে মনকে বুঝাইতে পারতাম, ঠিক না? হ্যাঁ, কুমিল্লা যদি গুলশান হইতো তাইলে না মনকে বুঝাইতে পারতাম, ঠিক না? যে কুমিল্লা গুলশান হয়ে গেছে, জান্নাত না পাইলেও কোনো অসুবিধা নাই, ঠিক না? গুলশান তো পাইলাম, ঠিক না? হ্যাঁ, কুমিল্লা কি কোনোদিন গুলশান হইব নাকি? হ্যাঁ, না বনানী হবে, না ধানমন্ডি হবে, না বারিধারা হবে, না মিন্টু রোড হবে, না মন্ত্রীপাড়া হবে। তো আপনি হারায় গেলেন কি করে?
সত্য তো এটাই সুস্পষ্ট, আমি বুঝাইতে চাইতেছি, শর্টে আল্লাহ করুক বুঝে আসুক। এত বড় শানওয়ালা নবী আমাদেরকে দিলেন কেন? আমাদেরকে কেন দিলেন? আমাদের চেয়ে হাটটা গাট্টা লম্বা চূড়া, ঠিক না? হ্যাঁ, আরো কত উন্নত তো ছিল, ঠিক না? আমাদের মতো মানুষকে কেন দিলেন? এত বড় শানওয়ালা, যেখানে নুরি সর্দার খেমা যায়। নুরি, নুরি বোঝেন? নুরি বোঝেন না, ঠিক না? বোঝেন না, ঠিক না? ফেরেশতা নূর দিয়া তৈরি, কি দিয়া? জিবরিল আলাইহিস সালাম ফেরেশতাদের সর্দার, তাহলে নুরিদের সর্দার না? হ্যাঁ, সত্য তো? হ্যাঁ, মেরাজের রাত্রে থেমে গেছেন না? না থামেন নাই? না থামেন নাই? আল্লাহ রসুল বলছে থামলেন কেন? আয়াতরুকুল হাবিবু হাবিবা, আপনারা আমার বন্ধু, সারাদিন আমার সাথে থাকেন, সারাদিন না আপনি আমার সাথে থাকেন। 15 বছর বয়সের থেকে নিয়া মৌতের দিন পর্যন্ত, মুহূর্ত পর্যন্ত সাথে ছিলেন। আল্লাহ রসুলের জন্মের সাথে সাথে মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ বডিগার্ড বানায় দিয়েছেন। কাকে? আমার বন্ধুর বডিগার্ড তুমি, সুরক্ষার জন্য। এই জন্য তো কোরআন এক জায়গায় আল্লাহ বলছে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমরা আপনাকে পাহারা দিব, মানুষ সরান। মদিনা মুনাওয়ারায় যাওয়ার পরে শানে নজুল বলতেছি, ইহুদিরা বিলকুল নাকের ডগায় ছিল। কোথায়? বনু নজির আর কোরাইজা, যেখানে কোবা মসজিদ দেখেন না, কোবা মসজিদ যেটা কেবলা, কেবলার গেছেন? গেছেন? কেবলার বিপরীতে যে রোড, এই রোডের ওই পাশে ছিল বনু নজির, আরেক পাশে ছিল কোরাইজা। এইখানে বাস করতো ওরা ইহুদি। মুহাজির আনসার ভাবছে আমাদের চিরশত্রু তো ওরাই। কোরআনও তো বলে লাতাজিদুনা আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানু আল ইহুদ ওয়াল্লাযীনা আশরাকু, এই দুই দল মুসলমানের চির শত্রু। কোরআন বলে কি কয় দল? কে? আর আরেকটা কি করলেন? ওয়াল্লাযীনা আশরাকু, মূর্তি যারা পূজা করে, মূর্তি, এই দুই দল মুসলমানদের চির শত্রু। ওয়াল্লাযীনা আশাদ্দু মুআদ্দাতান লিল্লাযীনা আমানু আন-নাসারা ফীহিম কিসসিসুন। যাক, আয়াত এলোমেলো হয়ে গেছে, এখানে সুস্পষ্ট আছে। তো মদিনা আনসার আর মহাজের মিলা চিন্তা করলো যে নাকের ডগা ইহুদিরা, আমরা একদিন পাহারা দিব, তোমরা একদিন পাহারা দিবা, আমরা আনসাররা একদিন দিব, তোমরা মহাজেররা একদিন দিব। 2-3 দিন দিছিলেন, পরে এই আয়াত নাযিল হয়েছে, বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা রব্বি ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। বন্ধু, পাহারা সরান। কেন? আপনাকে পাহারা আমরা দিব, আপনার শান বড়। এত ছোট পাহারা আপনার শানের সাথে মিল খায় না, আপনার মর্যাদার সাথে এত ছোট বড় ছোট পাহারা কি খায় না, কি খায় না? পাহারা কে দিবে? আল্লাহ বলে আমরা দিব, আমরা সরান পাহারা। আল্লাহ রসুল পাহারার নিজাম সরাইয়া দিছে, সরো, কোরআন চলে আসছে। কে পাহারা দিবে? রব্বুস সামাওয়াত পাহারা দিবে। এই জন্য জন্মের সাথে সাথে মিকাইল আলাইহিস সালামকে লাগায় দিছে। আরো লম্বা কাহিনী আছে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন ছিলেন, তো একদিন আল্লাহ রসুল সীমার সাথে খেলতেছিল। সীমা ওনার বোনের নাম ছিল, রেজাই বোনের নাম ছিল সীমা। হালিমা সাদিয়ার আপন মেয়ে নাম ছিল কি? সীমা। আল্লাহ রসুলকে খুব ভালোবাসতেন, হ্যাঁ, বকরি চড়াইতো। কিন্তু একদিন ব্যাখ্যা হয়ে পড়ছে যে বাইরে না দিলে আমি বকরি চড়াইতে যাব না।
আল্লাহ রসুল হালিমা বলতেছে, সীমা তুই বকরির খবর নিবি না বাড়ির খবর নিবি? দিতে হইব, তাইলে যেমন এলে যেমন। তো বলছে এত জিদ করিস কেন? মা তুমি বুঝবা না, বাইরে নিয়ে গেলে বাই আমার কোলে থাকে, যত গরমই হোক না উপর থেকে মেঘ আইসা ছায়া, আমি আরামে বসে থাকি। আমার বকরিগুলা বাড়ি চতুর্দিকেই ঘুরতে থাকে, কোথাও দিকে হারা যায় না, ছুটা যায় না, এদিক ওদিক ছোটে না। দ্বিতীয় তৃতীয় হলো, আমি বাইকে নিয়ে গেলে সবার বকরির পেট বড় কেন না বড়, আমার বকরির পেট জানি কেমনে ঘোরা যায়, এই জন্য আমি বাইরে ছাড়া যাব না। এই জন্য সীমা সবসময় দোয়া করত। হাদিসে আছে লম্বা তারিখ, যখন ওই গোত্রের ভিতরে যুদ্ধের ভিতরে সীমা যখন আসছিল আল্লাহ রসুলের কাছে কয়েদি হয়ে কয়েদি, তো সীমা মুসলমানদেরকে বলছে যাও আমাকে একটু আমার বাল্যকে দেখা করতে দাও। তোর ভাইকেটা গেলে না বুঝবা, নিয়ে যাও না তারপরে না বুঝবা আমার ভাইকে। যে পরিচয় দিছে, ভাই আমি সীমা। হায় হায়, বইনের ইজ্জত আল্লাহ রসুল দেখাইছে। আজকে আমাদের সমাজে তো বইনের ইজ্জত নাই, কুমিল্লা তো নাই, কোনো জায়গায় নেই, বইনের ইজ্জত নাই। আল্লাহ রসুল বইনের ইজ্জত দেখাইছে, বলছে বোন তুই চাদর বিছিয়ে দিছে আল্লাহ রসুল নিজের চাদর, বসনা বোন তুই সীমা। সবাইকে বলছে আমার বোনকে ছেড়ে দেও না তোমরা। তো বোন ব্যাখ্যা হয়ে বলছে আমারে ছাড়লে চলবে না ভাই, সবাইকে ছেড়ে দিতে হবে। আল্লাহ রসুল চোখের পানি ছেড়া বলছে, বোন তুই বলছ না করি কি করা, তুই বলছ না করি কি করা। বলছে যা বোন, তোর কারণে পুরা গোত্র ছেড়ে দিলাম। সাহাবাদেরকে বলছে আমার বোনের গোত্র। হায় হায়, তো লম্বা কাহিনী হয়ে যাবে, আমি শান দেখাইতেছি, পরে বুঝাবো যে আল্লাহ কেন এই রসুল আমাদেরকে দিলেন। আমরা তো নবী চিনি না, হয় যদি চিনতাম তাহলে জানের চেয়ে বেশি মোহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নতকে ভালোবাসতাম, মোহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতাম। আমরা তো ওনার শান জানি না, শান নিয়ে আলোচনাই হয় না, আলোচনাই হয় না শান নিয়ে। আল্লাহ এত বড় রসুল আমাদেরকে কেন দিলেন? তো যেটা বলতেছিলাম, হালিমা সাদিয়ার ঘরে যখন ছিলেন, একদিন ইহুদি আলেমরা যাইতেছিল, আল্লাহ রসুল বাহিরে খেলতেছিল, নজর পড়া যাইতে দেরি, চিনতে দেরি করে নাই, চিনে ফেলছে নবী আখিরুজ্জামান। কিন্তু সন্দেহ ছিল, দুইজনকে নির্ধারণ করছে, একটু যায় দেখায় তো আমগো কিতাবের লগে মিল তো লাগে, কিন্তু পুরা মিল কিনা একটু যাচাই করায়। বলছে যাচাই কেমনে করবো? বলছে পেটের কাপড় উঠে গিয়ে বুঝবি। যখন পেটের কাপড় সরাইছে দেখছে মোহরে নবুয়ত লাগানো। 99% কি হয়ে গেছে? শিউর হয়ে গেছে, 1% বাকি আছে। দুইজনকে নির্ধারণ করছে কতল করাবে। যখন গেছে তো মিকাইল আলাইহিস সালাম আল্লাহর রসুলকে গায়েব করে দিয়েছে। 1% শিউর হয়ে গেছে। আমাদের কিতাবে এটাও লেখা আছে, তাজিদুনাহু লিতাকতুলু ওয়ালাকিন লা তাকদিরু, তোমরা পাবে কতল করার জন্য, কিন্তু তোমরা কতল করতে পারবে না। আল্লাহু ইয়াসিমুহু, আল্লাহ ওনাকে হেফাজত করবে। তো আমার বুঝানোর উদ্দেশ্য, এত বড় শানওয়ালা রসুল আমাদেরকে কেন দিলেন? ও মেরে দোস্ত, যার শান আল্লাহ বয়ান করে, আমি কি শান বয়ান করব? হ্যাঁ, যার শান কে বয়ান করে? আল্লাহ তো বলছে ওয়ারাফা'না লাকা যিকরা, বন্ধু আমরা আপনার শান উঁচা করে দিছি। কত উঁচা? কাবা কাউসাইনি আও আদনা, কাবা কাউসাইনি, আপনার শান আমরা উঁচা করে দিছি। যেখানে নুরিদের সর্দার থাইমা যায়, কিন্তু আপনাকে থামতে হয় না, আপনি আরো আগে আসেন, আরো আগে আসেন, আরো আগে আসেন, আরো আগে আসেন, আস্তে আস্তে আরো সে নিচে আসেন, ওইখান থেকে আমার আরশের উপরে আসেন, ওইখান থেকে কাছে হইতে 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 কাবা কাউসাইনি আও যার শান এত বড়, যার শান, যার শান, যার ইজ্জত এত বড়, যার মর্যাদা এত বড়। দেখি কুমিল্লার মানুষ বোঝে কিনা, বলবো? হ্যাঁ, আল্লাহর ঘরের উপরে 360টা মূর্তি, কয়টা? কিচ্ছু কয় না, কইলেই তো পারতো, ফালায়া দেয়। কি ডেডসি বানায় দিছে জিবরিল আলাইহিস সালাম খোঁচা মাইরা, কইলেই তো ফালায়া দিত, ঠিক না? কিচ্ছু কয় না, শুয়ে যেতেছে, উনার ঘরের তওয়াফ করতেছে উলঙ্গ, কিচ্ছু কয় না। না নাই ইতিহাসে কিচ্ছু কইছে? হ্যাঁ কইছে? হ্যাঁ, কোথায় তোয়াফ? বাইতুল্লাহ। কি লেংটা? কি পুরুষ মহিলা? শুধু পুরুষই তো মানতাম, পুরুষও মহিলাও আল্লাহর ঘরের তোয়াফ করতেছে, একজন আরেকজনের সদরঘাট দেখতে দেখতে। নাউজুবিল্লাহ, পরে পড়ো, আগে আমার কথা বলো। কিচ্ছু কয় না, ঠিক না? আবার ওই বাইতুল্লাহর চত্বরে বই আবার পূজা করতেছে 360-এর, কিচ্ছু কয় না। আবু লাহাব আঙ্গুল উঠাইতে দেরি, তাব্বান লাকা সাইরাল ইয়াউম বলতে দেরি, সূরা তাব্বাত ইয়াদা পাঠায় দিতে দেরি করে নাই। বন্ধুর শান আল্লাহ বলে আমারটা সয়া নিব, কিন্তু বন্ধুর উপরে আঙ্গুল উঠাবে এটা সব না। আমারটা সয়া নিব, এটা আমার ব্যাপার। আমার ঘরের উপরে 300 মূর্তি আমার ব্যাপার, আমার ঘরে উলঙ্গ তওয়াফ করে আমার ব্যাপার, আমার ঘরের চত্বরে বইয়া গায়রুল্লাহর ইবাদত করে আমার ব্যাপার, কিন্তু বন্ধুর দিকে আঙ্গুল উঠাইলে আমি সহ্য করব না। তাব্বান লাকা বলতে দেরি, আবু লাহাবই তো বলছিল, ঠিক না? তাব্বান লাকা, আরে তাখাসসুসেরা কি বলে পড়ো না, তাব্বান লাকা সাইরাল ইয়াউম ওয়ালিহাদা জামাআতানা, বলতে দেরি, আল্লাহ বলে জিবরিল দৌড়াও, তাব্বাত ইয়াদা নিয়ে যাও। কিয়ামত পর্যন্ত আমি বুঝাইতে চাইতেছি যে আমার বন্ধুর উপরে আঙ্গুল উঠাইলে আমি সইব না। আমার বন্ধু।